ছশো সাতাশি নম্বর পেয়ে মাধ্যমিকে নবম স্থান দখল করেছে জাঙ্গিপাড়ার তানাজ সুলতানা। জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়ের ছাত্রী তানাজ ভবিষ্যতে ডাক্তার হওয়ার স্বপ্ন দু চোখে। তাই এক মুহূর্ত সময় আর নষ্ট করতে রাজি নয় সে। আগাগোড়া খুব যে রুটিন মাফিক পড়েছে এমনটা নয়, কিন্তু পড়াশোনাটা জারি রেখেছে বরাবর, তারই ফল মিলেছে।
পুরো রুটিন মাফিকও নয়, আমি একটা রুটিন মেনে পড়ার চেষ্টা করতাম। এবার যখন আমার যেমন ইচ্ছা হতো করেছি, হয়তো কখনো বেশি ক্লান্ত হয়ে পড়েছি, ঠিক আছে, তখন আমার রেস্টটা বেশি প্রয়োজন হয়েছে। আবার যখন মনে হয়েছে হ্যাঁ এতটা কমপ্লিট করতেই হবে, তখন আবার সেটার উপর গুরুত্ব দিয়েছি।
পড়াশোনার পাশাপাশি আত্মরক্ষাকেও সমান গুরুত্ব দেয় তানাজ। তাই নিয়মিত যায় ক্যারাটে ক্লাসে। মনে করে মেয়েদের নিরাপত্তার অভাব রয়েছে।
অবশ্যই সব মেয়েদের সেলফ ডিফেন্স, প্রাথমিক সেলফ ডিফেন্সটা করতেই হবে। মানে ক্যারাটেতে এমন কিছু টেকনিক আছে, আমরা অন্য কারোর সাহায্য ছাড়া নিজেদের উপর আত্মনির্ভর হয়ে নিজেদেরকে বাঁচাতে পারবো। তো ক্যারাটে অবশ্যই শিখতে হবে। আর তাছাড়া আমাদের তো এক্সারসাইজ করা দরকার এমনিতেও, কারণ শুধু মানসিকভাবে আমরা কাজগুলো করে যাই, যেমন পড়ছি মানে আমার ব্রেনের উপর চাপ পড়ছে, তো আমার শারীরিক দিকটাও যতটা বেটার থাকবে তত আর কি ভালো হবে।
এক থেকে দশের মেধা তালিকায় সংখ্যালঘু ছাত্রী হিসেবে প্রথম স্থানে রয়েছে তানাজ। তার ধর্মে পড়াশোনার স্থান নিয়েও স্পষ্ট ধারণা তানাজের।
মুসলিম ধর্ম কোনো দিন বলেনি যে পিছিয়ে থাকো, ধর্ম বলেছে এলেম গ্রহণ করো। আজ থেকে চোদ্দোশো বছর আগে যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, তখনও কিন্তু মেয়েরা সেলফ ডিফেন্স করেছে। হ্যাঁ, হিজাব পরেই করেছে, কিন্তু করেছে। তো এরকম কোনো ব্যাপার নেই যে আমরা এই ধর্মের মানুষ মেয়েরাই পিছিয়ে থাকবে, সবাইকে শিক্ষা গ্রহণ করতে হবে। ধর্মের আগে মানুষ, তো সব মানুষের অধিকার আছে শিক্ষা গ্রহণ করে নিজের জ্ঞানকে প্রসারিত করা আর মানসিকতার উন্নয়ন ঘটানো। মানে শুধু বই পড়ছি এটা নয়, আমাকে মানসিকভাবে আরও উন্নত হতে হবে।
তানাজের এত ভালো ফলে দারুণ খুশি হলেও মেয়েকে নিয়ে আশঙ্কার কথাও জানাতে ভোলেননি তানাজের মা।
মানে মেয়ে ভালো রেজাল্ট করবে জানতাম, কিন্তু র্যাঙ্কের মধ্যে আসবে এটা আমি হয়তো মানে অতটা ইয়ে করতে পারিনি। তো পড়াশোনা খুবই মানে কমই করতো, রাতের দিকে বিশেষ করে রাত নটায় শুয়ে সকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠতো। তো আমি শেষের দিকে খুব বকেছিলাম যে তুই যদি এই রকম পড়ে যদি ভালো রেজাল্ট করিস তাহলে জানবো তোর ট্যালেন্ট আছে। তো সেটা শেষ অবধি ওই জন্য আমি অতটা ভাবতে পারিনি যে এরকম রেজাল্ট করবে। তো দেখে ওই জন্য খুবই আনন্দিত। ধর্মটা কোনো ব্যাপার না, শিক্ষাটাই আসল। তো আমরা ছোটো থেকে সেইভাবেই শিক্ষা দিয়েছি যে ধর্ম নিয়ে কোনো কিছু যেন বিভেদ না থাকে। আমরা সেইভাবেই বাচ্চাদেরকে এ করছি, আমরা স্বামী স্ত্রী দুজনেই সেইভাবে চলি।
অন্যদিকে তানাজের বাবা শোনালেন মেয়ের এমন উত্থানের পিছনে মায়ের ভূমিকার কথা।
আমার মিসেস সাড়ে তিনটায় ওঠে, আমাদের যে রাতের একটা নামাজ তাহাজ্জুদ সেটা পড়ে, তারপর রাতে আরম্ভ করে, আবার ফরজের নামাজ পড়ে, পড়ে সকলের ভাত বেড়ে রেখে পঁচিশ কিলোমিটার দূরে অফিসে যায় এবং ফিরে এসে আবার রান্না করে এবং ছেলেপুলেকে খাওয়ানো এবং বাড়ির যে টুকিটাকি কাজ সেটা করে। ওর অবদানটাও সমান। আর একটা জিনিস যেটা মূল ব্যাপার, আমার মিসেসও প্রচণ্ড ব্রিলিয়ান্ট ছিলেন, কিন্তু শ্বশুরমশাইয়ের আর্থিক পরিস্থিতির জন্য অতটা আগাতে পারলেন না। আমার তো মনে হয় ও ডাক্তার হতে পারত, এটাই আমার মনে হয়।
জাঙ্গিপাড়ার এই মেয়েকে নিয়ে এখন আবেগে ভাসছে অযোধ্যা গ্রামের বাসিন্দারা। The Wall Bureau.